বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আমি পাঁচটা রান্না করবো বিকেলে নাস্তা বানাবো আর এখানে একটু মুরগির মাংস নেছি। এই মুরগির মাংস দিয়েই পাঁচটা রান্না করবো তাহলে আমি পাঁচটার জন্য পানি চুলে বসিয়ে দিই এই যে আমি চুলায় পানি দিয়ে দিচ্ছি পাস্তাটা একটু সিদ্ধ করে নেওয়ার আমার পানি ডাবো এসে গেছে এখন আমি পাঁচটা সিদ্ধ দিয়ে দিলাম বন্ধুরা পাস্তা রান্নার জন্য আমার যা যা মশলা লাগবো আমি সব মশলা এখানে নিয়ে নিচ্ছি এই মশলাগুলো দিয়ে আমি পাস্তা রান্না করব এখন আমি পাস্তা রান্নার জন্য মাংস রান্না করব মাংসটাকে রান্না করে নিই মাংস রান্নার জন্য তেল দিয়ে দিলাম তেজপাতা এলাচি দারচিনি দিয়ে দিলাম এখন আমার যা যা লাগবে কিছু দিয়ে দিব এখন আমি এই সব মশলাগুলো দিয়ে দেবো সামান্য একটু পানি দিয়ে দিলাম এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই মশলাটা কষিয়ে নিলাম এখন আমি মাংসগুলো দিয়ে দেবো কষিয়ে নিলাম ভালো করে এখন আমি একটু পানি দিয়ে দেব বন্ধুরা এই যে আমি মাংসটা কত সুন্দর করে কষিয়ে নিলাম এই যে হয়ে গেছে এখন আমি পাস্তাগুলো দিয়ে দেবো আর বন্ধুরা একটা জোড়া পাস্তা একটা সাথে আর একটা লাগে নাই এই যে বন্ধুরা আমার পাস্তা হয়ে গেল আমার চিকেন পাস্তা বিকালের নাস্তা বন্ধুরা আমার চিকেন পাস্তা রেডি এখন আমি পিরিজে পিরিজে বেড়ে দেবো খাওয়ার জন্য আমার নাতি নাতনি যদি আসি এই যে আমার নাতি নাত করে নিয়ে আমার দিন বেড়ে দিলাম এখন আমরা খাওয়া দাওয়া করবো আমি সস বানাইছি টমেটো সস এখন এই সস দিয়েই খাবো এই যে রান্না করলাম তাহলে একটু খাওয়া দাওয়া করি কেমন লাগে বিসমিল্লা এখানে দাও হ্যাঁ এই যে বন্ধুরা আমি খাই ওদেরকে দিয়ে দিলাম আমিও খাইলাম চিকেন পাস্তা অনেক মজা হয়েছে একদম সস বানিয়েছে সস ভরিবই খাবো তাহলে আমার এই চিকেন পাস্তার মনে হলো সবাই কমেন্ট কর তাহলে ভিডিও এখানে শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফিজ